আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মা নদীর বড় বড় সাইজের পাঙ্গাস মাছ কতটা সস্তায় বিক্রি হলো এবং ইলিশ মাছগুলো কতটা চড়া মূল্যে বিক্রি হলো। তবে বর্তমানে যাদের পাঙ্গাস মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ প্রয়োজন তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, কারণ বর্তমানে আগের তুলনায় বেলে চিংড়ির দাম অনেকটাই কম আছে। তো বর্তমানে এখন ফুল সিজন, সেজন্য একটু মাছের দামটা আগের তুলনায় একটু কমই হবে, প্রচুর মাছ ধরা পড়তেছে। তো যারা যারা ঘরে বসে অর্ডার করতেছেন অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। যাদের যেই মাছ প্রয়োজন, যেই মাছগুলো আপনার পছন্দ হয় স্ক্রিনশট করে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা পাঠিয়ে দেবেন। তো চলুন আমরা সরাসরি এখন নিলামে চলে যাই। পাঙ্গাস আইছে
10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, আয় 10,000,
10,000 টাকা উঠেছে, 12 কেজি ওজন হবে পাঙ্গাস।
10,500 টাকা, আয় 10,500 টাকা, 10,000, 10,500 টাকা, আয় 10,500 টাকা, আয় 10,500 টাকা নেও টাকা ভাই, 10,500, আয় 10,500 টাকা, আয় 10,500, 10,500 টাকা, আয় 10,500 টাকা, এক নিচে নামান, নিচে নামান, 10,000 পাইরাম রাখেন, 10,500, আয় 10,500 টাকা, আয় 10,500, 500 টাকা, আয় 10,500 টাকা, আয় 10,500, 10,500 টাকা, আয় 10,500 টাকা, 1 2 2.5, 10,500, আয় 10,500 টাকা, আয় 10,500, 10,500 টাকা, আয় 10,500 টাকা, 1, 10,500 টাকা, 2, আয় 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, আয় 10,500, 10,500 টাকা, আয় 10,500 টাকা, 1, 10,500 টাকা, 2, আয় 10,500, 10,500 টাকা, আয় 10,500, 10,500 টাকা, আয় 10,500 টাকা, 1, 10,500 টাকা, 2, আয় 10,500, 10,500 টাকা, আয় 10,500, 10,500 টাকা, 1, 10,500 টাকা, 2, আয় 10,500, 10,500, 11,000, 11,000, 10,500 টাকা, আয় 10,500, 10,500 টাকা, আয় 10,500 টাকা, 1, 10,500 টাকা, 2, আয় 10,500, 10,500, ছেড়ে দিন কলম, ছেড়ে দিন, 10,500 টাকা, 1, 10,500 টাকা, 2, আয় 10,500 টাকা,
ওই 10,500, 10,500 টাকা, বিশাল পাঙ্গাস। 10,500 টাকা, 12 কেজি ওজন হবে এটা। কত? 1200 তো বই। ডাকতে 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 এক ঘুরে যাইতাছে, ফ্যান উড়াইলে ডাকতে ডাকতে। দাদা আমি
এটা কত কইছেন? এটা কত কইছেন? কত?
আয় 7000 টাকা, 7000, 7000 টাকা, আয় 7500 টাকা, 7500 টাকা, আয় 8000, 8000 টাকা, আয় 8000 টাকা, 8000, 8000 টাকা, আয় 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, আয় 8000 টাকা, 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 8000, 8000 টাকা, আয় 8000, 8000 টাকা, আয় 8000 টাকা এক, 8000 টাকা দুই, আয় 8000 টাকা, 8000, 8000 টাকা, আয় 8000 টাকা, 8000, 8000, 8000,
ওটা সেরকম ছোট না, ওটা কত বড় না। দাম খাল দিয়ে 8000 উঠে উঠে ওটা কত বড় না, মোড়া কত
8000 টাকা। এটা প্রায় আপনার 9 কেজি,
আয় 8000 টাকা, 8000, 8000 টাকা, আয় 8000 টাকা,
8 কেজি হবে, 8-9 কেজি।
8000, 8000 টাকা, আয় 8000 টাকা এক, 8000 টাকা দুই, আয় 8000, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, আয় 8000 টাকা এক, 8000 টাকা দুই, আয় 8000, 8000 টাকা, আয় 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, আয় 8000 টাকা এক, 8000 টাকা দুই, আয় 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, এক দুই আড়াই, 8000 টাকা এক, 8000 টাকা দুই, আয় 8000, 8000 টাকা টান দেন।
আর কয় কেমন? আগে 10,500 বিঘা, এটা 18 বিঘা কেমন হইল?
দেন
এটা ওদের 7 বিঘা, ওটা হিসেবে 7 বিঘা। এটা ওরা পাগল। এটা আবার ঠিক আছে,
টাকাটা নেন, প্রথমটা টাকাটা নেন।
এটা ওরা সেতে ভালো। হ্যাঁ, ওরা সে মোড়া, এটা ওরা সেতে বড়, এটা
হ্যাঁ, এটা কত কইছেন? এটা কত? কত?
8000। দেখেন,
8000, 8500, 8500, 8500 টাকা করছো না?
দেখতে থাকুন পাঙ্গাসগুলা। এটা প্রায় 8.5 কেজি 9 কেজি হবে পাঙ্গাসটা।
আয় 8000, 8000 টাকা, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500, 8500 টাকা, দিছে কত? 8500 টাকা, আয় 8500 টাকা, আয় 8500, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500, 8500 টাকা, আয় 8500, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500 টাকা, 8500, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500 টাকা, 8500, 8500 টাকা, আয় 8500, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500, 8500 টাকা, আয় 8500 টাকা, 8500, 8500 টাকা, আয় 8500 টাকা এক, 8500 টাকা দুই, আয় 8500, 8500 টাকা, আয় 8500, ভাই 9000, 8500 টাকা, আয় 8500 টাকা এক, 8500 টাকা দুই, আয় 8500, 8500 টাকা, আয় 8500, 8500 টাকা এক, 8500 টাকা দুই, আয় 8500 দাম দেন।
লাইভ তো হয় না, ফেসবুক লাইভ হয় না। আগে দেশে করে 9000 বিঘা।
তিনটা।
8500। পাঙ্গাস কিনতে থাকো, ওটা 8500 টাকা।
এই ইলিশ, ইলিশটা কত রে?
হ্যাঁ ইলিশটা কত?
চকচকা ইলিশ।
হ্যাঁ ইলিশটা কত কইছেন? আয় 1600, 1700, আয় 1700, আয় 1700, 1700, 1700 এতে
2000।
2000 কইছে।
1800, আয় 2000, 2000 টাকা, আয় 2200 টাকা, আয় 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, 2350 টাকা, আয় 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, আয় 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, আয় 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, আয় 2600 টাকা, 2600, 2600 টাকা, এক, 2600 টাকা দুই, আয় 2600,
হ্যাঁ, 2300, 2300। এই পাঙ্গাস দে, পাঙ্গাস আর হইতাছে। হ্যাঁ,
এত পাঙ্গাস কই ধরা পড়ছে?
2600 টাকা, আয় 2600 টান দেন।
এটার পেটে মনে হয় ডিম আছে।
তিন পাঙ্গাস লাগে না, ওটা টাকা দিচ্ছেন পাঙ্গাস একটা টাকা লাস্টের বাকি, দুইটা বাকি। আয় ভাই হালিম ভাই, গুরুপদ ভাই,
সাইজটা কি?
ওই হালিম ভাই, এটা কত কইছেন?
ইলিশটা কোন?
আয় 1600 টাকা, আয় 2100, আয় 2100, 2100, 2100, 2100 টাকা, আয় 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, 2100 টাকা বড়গুলো, 2100, আয় 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, আয় 2100 টাকা, আয় 2200 টাকা, 2200, 2300, 2300, 2500, 2500, 2500 টাকা। ভাই পাঙ্গাস 2 টাকা দেন না কা? 2500, 2500, 2500, গুরুপদ একটা, 2600, 2600, 2600, 2600 টাকা, আয় 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, আয় 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, আয় 2700 টাকা এক, 2700 টাকা দুই, আয় 2700, 250, 250, 250, 250 টাকা, আয় আড়াই, 2900, 2900, 2900, আয় 2900 টাকা, 2900, 2900 টাকা, আয় 2900, 2900, 2900 টাকা, আয় 2900 টাকা এক, 2900 টাকা দুই, আয় 2900, 2900, 2900 টাকা, আয় 2900 টাকা, 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, 3000, 3100, 3100, 3100, 3100 টাকা, আয় 3100, 3100 আছে, 3100, 3200, 3100, আয় 3200, 3200, 3200 টান দেন।
2700 টাকা ইলিশ মাছটা প্রায় আপনার 1300 গ্রাম হবে, 1 কেজি 300। কয়ে তো পারলাম না কতটুকু, 300 গ্রাম হবো, 300, 1300 গ্রাম হবো এটা। এই সিরাজ ভাই, এতদিন কই আছিলেন মিয়া? হ্যাঁ, হ্যাঁ, কে খাইবেন?
3300। সিরাজ ভাই 200 টাকা কম, 100 টাকা, 3100 টাকা দিন।
হ্যাঁ দিলাম টাকা, এটা 3200 টাকা টাকা। এই মাছ টাকা,
এই দেখেন আরো ইলিশ
এই যে ইলিশ,
ওই মাছ টাকা,
ঝাঁক ধরা পড়ছে, ঝাঁক ইলিশ আর পাঙ্গাসে।
এটা কি একসাথে সব?
দেখেন ইলিশ পাঙ্গাস ভরপুর ভরপুর।
এক একটা করে।
ওইটা বাইর করেন প্যাকেট এখানে। হ্যাঁ,
এই দুটা কি একসাথে? হ্যাঁ, এই দুটো একসাথে। তাহলে এখানে রাখেন, পরে এই দুটা দিয়ে হ্যাঁ ঠিক আছে, এই দুটা দিয়ে। হ্যাঁ, আলাদা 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 আলাদা। এই টাকাটা না না, এই যে টাকা 3200 টাকা। এই দুটা কত? এই দুটা কত? এই দুটা কত?
এই যাইছে,
আয় একুশ বাইলে, একুশ বাইলে।
একুশ বাইলে ক। তোর মোবাইল হরা পানি সিটু কত আর ক ক একুশ বাইলে নে কত? 3000 গরম করে লাভ আছে 3000 টাকা। আর 3000 3200 টাকা, 3200, 3200 টাকা, আর 3200,
3200 টাকাটা করেছে।
আয় 3200, আয় খোরা কেন ক, আয় 32 3300 টাকা, আয় 3300, আয় 3300 বাইলে রে ঠ্যাং সারা বাইলে 3300 3400 টাকা, আয় 3400, আয় 3400 টাকা, আয় 3400, আয় 3400 টাকা, আয় 3400, আয় 3400 টাকা, আয় 3400, এই বুড়া বুড়া বাইলে গেল, আয় 3400 টাকা, আয় 3400, আয় 3400 টাকা, আয় 3400, আয় 3400 টাকা, আয় 3400 খোরা কেন কন, আয় 3400, আয় 3400 টাকা, আয় 3500 টাকা, আয় 3500।
3500।
মাছ আছে টাকাটা বড় 3600 টাকা, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600 টাকা, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600,
3500 টাকা, 3600 টাকা, 3 কেজি প্লাস।
মাছ ভালো রে, আয় 3600, আয় 3600, কি বড় ওরা বাইলে, আয় 3600, আয় 3600 টাকা। আর মাছ আছে কোন? আয় 3600 টাকা, আয় 3600, হ্যাঁ বড় বড় বাইলে গেলাই, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600, 1 2 2.5 2.75, আয় 3600, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600। আলা টাকাটা দে, চালু করে টাকাটা দে। আয়
ভালো হয়েছে মাছ করা।
একটা কম না। কত আইসার বাইকে টাকা, 250 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা।
আর না কম নাই।
মাছ আছে 2900, 2900, 2900 খোরা কিনা এখন 2900, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200,
2900 টাকা, 3100 টাকা করেছে।
33।
32, 3300 টাকা, 33, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 বিগলার দিয়া 3300, 3300 টাকা, আর 3300, আর তলে তো বড় ভাই 2 নম্বর জেলার মাছ না দেখছ, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা, আর 3400, আর 3400 টাকা, আর 3400, আর 3400, 3500 টাকা, 3500, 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 হ্যাঁ হ্যাঁ 3500 টাকা, 1 2 2.5 2.75, 3500, 3500,
চকলাল পুরা বাগা দেই আমরা এমনি এমনি কাটিনি।
3500 টাকা,
3500, 3500 টাকা, আর 3500 ইসাবাইলার বাইকের 3500 টাকা। এই যে বাম্বি নিচে পড়ছে 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 টান দেন।
হ্যাঁ, ডিমা চিংড়ি চলে আসছে, দেখা যাক কত টাকা উঠে। ডাক
টাইগার আছে। এই এই শিয়াল গেল, এই সঞ্জিত, এই উত্তম, এই গুরুবত, এই হালে ভাই সিরাজ, আই গেল, হাবেদ গেল। আর 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, আর 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা।
2100। দাগ হইলো বেশি বড় হয়ে যায়, কটা কম কেন না কাম আছে আমার।
হে চিন্তা ভাবনা করেন না যে আজ 2400, এই যে আজ 2400, আজ 2400, আজ 2400, আজ 2400, আজ 2400, আজ 2400, আজ 2400 টাকা, আজ 2400, আজ 2400 এক, আজ 2400 দুই, আজ 2400 আড়াই, আজ 2400 করে দিন, আজ 2400, আজ 2400 টাকা, 2400 টাকা।
ওই নিলে অর্ধেক দিবে, নিলে না অর্ধেক দিও। ওই আমি কই এক ডাক ধরেন অর্ধেক দিয়ে আমার।
ইসা মাছ আজ 2400, আজ 2400 টাকা, আজ 2400 টাকা, আজ 2400 টাকা, আজ 2400। উত্তম ভাই টান দেন। কত কত?
2400, 2400।
আর 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 3000, 32, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, ওই টাকা ধরেন। আর 3200, 3200, 3200, 32, 3300, 2400 গেছে। 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400, আর 3400 টাকা, আর 3400 এক, আর 3402, আর 3400 আড়াই, আর 3400, আর 3400, আর 3400, 3400, 3400, 3400, 3400, আর 3400 টাকা, 3500, আর 3500 টাকা, 3500, 3500, 3600,
ওই উত্তম ভাই জায়গা ডাক ধরো, আমার অর্ধেক দিয়ে। কানে কানে কথাটা কওয়া বুঝছেন।
3600, 3600, 3600, 3600, 3600, 3600, আর 3600 টাকা, আর 3600 টাকা, আর 3600, আর 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা টান দেন।
2000 টাকা, আয় 2000 টাকা, 2000 টাকা, আয় 2100,
ভাই আপনার মাধ্যমে আমি মাছ বেচাবো, ঠিক আছে?
2100, 2100 টাকা, আয় 2100, 2100,
বিট পর বিষয় মিলা আমাকে মাছ, আমাকে মাছ লাগে, আপনাকে মাছ লাগে না।
আর কত? আর কত? কত কইছেন?
পাইকারি কথা কই আপনাকে মাছ লাগে না, আমাকে
আর কত?
2200।
আমি ওই যে বলে খাই নাই,
2200,
আর 2200, আর 2200, আর 2200, 2300, আর 2500, আর 2500, আর 2500, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700 টাকা, আর 2700 টাকা, আর 2700, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, আর 3000, আর 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 এক, 3000, 3000 টাকা, আর 3000, আর 3000, আর 3000, আর 3000, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, নেন, আর 3100 নেন, 3100, 3100, 3100 টাকা, দেন দেন।
150 টাকা, আয় 150 টাকা এক, 150 টাকা দুই, আয় 150, মাথার কম না, 150 টাকা রাখছি তো, 150, আয় 150 টাকা, 150, 150 টাকা, আয় 150 টাকা, 150, 150, 150 টাকা এক, 150 টাকা দুই, আয় 150, 150, 150, 150, 150 টাকা, আয় 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, আয় 2400 টাকা এক, 2400 টাকা দুই, আয় 2400, 2400, 2400, 2400 টাকা, আয় 2400 টাকা, 2400 টাকা।
নেন বাবা নেন। আর কত দেন দেন, বড় দেনা সিলভার দেনা, তারপরও আর কত? ওটা 3100 গেছে আর 2200 2500 কি কোন? আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, এটা বক্স খেলাম নে। আর 2500, আর 2500, আর 2500, 2700, আর 2700, আর 2700 টাকা, আর 2700, 2800, 3000, 31, 3100, 3200, 3300, 3300, 3300, 3300, 3300।
আয় বাইলা কত? আয় বাইলা কত কইছেন? আয় বাইলা কত? আয় বড় বাইলা গেল, আয় বড় বাইলা গেল। কত ভাই?
মাল কিন্তু খারাপ নেই রে। আর 3300, আর 3300, আর 3300, হ্যাঁ ভালো মাল।
কত? কত ধরবো? 3000 না 3400?
আর 3300, 3400, এই যে আর 3400, আর 3400 এক, আর 3400 দুই, আর 3400 আড়াই, 3400 পড়ে তিন, আর 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 এক, 3500 দুই, 3500 আড়াই, 3500, 3500 টাকা বাবা টান দাও।
আয় 2500 টাকা, 2600, আয় 2600, আয় 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 250, 3200, 3200, 3200, আয় 3200, 3200, 3200, 3200 টাকা, আয় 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 3200, 3200 টাকা, আয় 3200, 3200, আয় 3200, 3200 টাকা, আয় 3200, 3200 টাকা, আয় 3200, 3200 টাকা, আয় 3200, 3200, 3200, 3200, আয় 3200, 3200, 3200 টাকা, আয় 3200, 3200, 3200 টাকা, আয় 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400।
আর রাখুন না, কি করুম, খামু কি? আর কত কত? আর 1500, 1800, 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 1800 টাকা, 1800 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 21, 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 আর 2100, 2200, 2300, 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300, আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300, আর 2300, আর 2300, আর 2300 টাকা এক, 2300 টাকা দুই, 2300 টাকা, 2300 টাকা। আর কত?
আমি তো কইলাম আপনার কাছে মানছেন না, করলাম কই
আর 3000, 3000, 3000, 3000, আর 3000, 3500, 3500,
35 35
আয় 1000 টাকা, 1000, 1000 টাকা, আয় 1000 টাকা, 1000,
আর 3500, 3500, 3900,
বিল্লের খাওয়া হয়েছে গাছের মতো
1000 টাকা, আয়
3900,
শক্ত হয়ে।
1000, 1000, 1100,
3900, 3900, আর 3900, আর 3900, একবার নিলে পয়সা দেবো।
তাহলে আমি রাগ হবো তোমার উপর।
3900, 3900, 3900, 3900 টাকা, 3900, 3900,
না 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 না, আমি 2700 দাঁড়িয়ে দেবো, আমি কইছি অন্য হিসাব করি। দাও দাও বাবা, না ভালো, দাও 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 দাও, এমন কথা কয় না, দাও।
আর 3900, 3900, 3900, 3900, 3900, আর 3900 টাকা, 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900, বিজন কি হলো? আর 3900 টাকা, আর 3900 টাকা, 4000, 4000, 4000, একটু খরচা, 4000, ভালো লাগছে দেখছেন?
গিট্টু খুলছে, হ্যাঁ গিট্টু খুলছে।
আর 4000 টাকা, 4000, 4000, ভালো আছে। আর 4000, আর 4000, আর 4000, আর 4000, হ্যাঁ, আর 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41। একটা গেলে পুষে দেবো গা। 4000 টাকা এক, 4000 টাকা দুই, 4000 টাকা, 4000 টাকা টান দে ভাই।
কত?
2500,
কত?
3000, 3000।
3000, 3000। হালিম ডাক দেই। 3000, 3000, 3000, 3000, 3000, 31,
3200, 3400, 3500 রে, এই ধমক দিয়ে গান গাই দেন।
3500, 3200, 4000,
4000, ইট মুখের ভিড় 4000, মাছ আছে দাস
মাছ আছে 4000, 4000, মাছ আছে 4000, 4000, 4000, এই থেকে 4000, 4000, 100, 100, 200, 200 আপনি না, 200, 4200, 200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 ব্যক্তি, হ্যাঁ, 4200, 4200, 43, 43, 43, 43, ভালো লাগছে আসলে, 4300, 4300, 4300, ওকে হয়ে গেছে, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 4300 টাকা, 1 4 3, 4300 টাকা, 4300, 4300, 4300 না, 4300, বামন রাখ দেন, 43, 43।
4000, 100, 100, 200 লাগছে। এই তো ভালো লাগছে রে, সবাই ভালো লাগছে।